নামাজের ক্ষেত্রে যদি অবহেলা প্রকাশ করে কোনো স্বামী, স্ত্রী হিসাবে আমার করণীয় কি? আমি নিয়মিত নামাজ পড়ি। স্বামী যদি নামাজ না পড়ে, স্ত্রী হিসাবে আপনার দায়িত্ব আছে। আপনার প্রথমত হচ্ছে পারিপার্শ্বিক কিছু দায়িত্ব আছে। শরিয়া তো আপনি বোঝাবেনই। বাংলাদেশে এমন কোনো মুসলমান জানে না যে বা নামাজ ফরজ। এমন একজন মুসলমান পাবেন না যে উনি বলবে যে নামাজ হচ্ছে নফল ইবাদত। জোহরের নামাজ, আসরের নামাজ সবাই কিন্তু জানে যে ফরজ, কিন্তু অনেকে পড়ে না। কেন পড়ে না? উদাসীনতার বশবর্তী হয়ে। স্বামী এবং স্ত্রীর যে সম্পর্কটা, এটা হৃদ্যতার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, মধুর সম্পর্ক। প্রত্যেকটা স্বামীর কিছু না কিছু জিনিস থাকে যেটা সে পছন্দ করে। আপনি তার পছন্দকৃত বিষয়টাকে বেশি বেশি ইস্টাবলিশ করেন, তার সামনে প্রকাশ করেন। এবং যখন আপনি তার পছন্দনীয় বিষয়টাকে বারবার তার সামনে উপস্থাপন করবেন, এই স্বামী যখন আপনার সামনে আসবে, আসার পরে যখন আপনি তার পছন্দনীয় বিষয়টাকে প্রকাশ করলেন বা প্রতিষ্ঠিত করলেন বা পেশ করলেন, হতে পারে সে একটা ভালো খাবার পছন্দ করে, যে খাবারটা তার সামনে পেশ করলেই সে খুশি হয়ে যায়। ঠিক খুশির সেই মুহূর্তগুলোতে আপনি তার কাছে এই দাবিটা পেশ করেন যে আমি নামাজ পড়ি, আমি তোমার সাথে জান্নাতে থাকতে চাই, তুমি নামাজ পড়ো না তো তুমি জাহান্নামে যাবে, আমি কিভাবে জান্নাতে যাব, তোমাকে সহই আমি জান্নাতে যেতে চাই। আপনি দাবিটা পেশ করেন, কালকে থেকে প্লিজ নামাজটা পড়ো না, তোমার কাছে আমার টাকা চাই না, তোমার কাছে আমার শাড়ি চাই না, তোমার কাছে আমার স্বর্ণ চাই না, আমি চাই তুমি নামাজ পড়ো। উল্টা দিকে নারীদেরকেও আপনারা কিন্তু এভাবে, যে নারী নামাজ আদায় করে না, স্ত্রী নামাজ আদায় করে না, তাকে কিন্তু আপনি কনভিন্স করতে পারেন। এক নাম্বার। দুই নাম্বার বিষয় আসেন, এমন কিছু স্ত্রী আছে স্বামী নামাজ না পড়লে যেন এরা চাবায় খেয়ে ফেলবে, মানে এমনভাবে নিজেকে উপস্থাপন করে যেন আর মাথা ফাটায় ফেলাবে। গোলামের ঘরের গোলাম, গোলামের পুত গোলাম, তোর বাপ তোরে নামাজ শেখায় নাই, তোর মায় তোরে নামাজ শেখায় নাই, তোর লগে সংসারই করতাম না। স্বামীও বেচারা তখন রেগে যায়। কেন? যে যারা আমি খাওয়াচ্ছি পড়াচ্ছি সেই আমারে এইভাবে গোলামের পুত মুখ খারাপ করতেছে, অথবা নামাজ পড়ি না দেখে আমারে টর্চার করতেছে। শাসন করে অনেক সময় অনেক কিছু দাবি আদায় করা যায় না। আছে না, ঘ্যানর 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 করতেই আছে, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, যা নামাজে পড়বো না। এমন তো অবস্থা অনেক স্বামীরা নামাজকে অস্বীকার করে বসে, কাফের হয়ে যাইতে পারে। সুতরাং মেন্টালিটি আগে বুঝেন, স্মুথ আচরণ আছে তার, অথবা ঘুম থেকে উঠেছে, নিরিবিলি বসে বসে খেলা দেখতেছে, প্লিজ একটু নামাজটা পড়ে নেন না, তারপরে খেলাটা দেখেন। আপনার মসজিদে যাওয়ার দরকার নাই, বাড়িতেই পড়েন না। জামাই ঘাইমে ঘুমে এই দোকানদারি করে মাগরিবের আগে ঢুকতেছে, কয় জামালের বাপ নামাজ পড়ো না কে, আজকে নামাজ না পড়লে তোমার ভাতই দিতাম না, তোর মাথা তো এমনি হট হয়ে রয়েছে। এখন যখন এরকমভাবে আপনি কথা বলবেন তখন তো স্বামী এমনি রেগে যাবে, রাখ তোর নামাজ, তারপরে ফাটাফাটি। দুইজনে মারামারি করতে গিয়ে দুইজনের মাগরিবের নামাজের আর কোনো খবর নাই। এমন কিন্তু হয় বাংলার জমিনে, অনেক ঘটনা আছে ভাই। সুতরাং আমি আমার বোনদেরকে বলবো, আপনার যে রোমান্টিক মুহূর্ত এবং স্বামীর যে স্মুথ আচরণ, যে সময় স্থিতিশীল থাকেন, সেই সময়গুলোতে আপনি দাবিটা পেশ করেন। সেম স্বামীদেরকেও বলবো, এরপরে আসেন, স্বামী নামাজ যে একটি ফরজ বিধান, এটি আপনার স্বামীকে বোঝান যে একবার দুইবার না 82 বার নামাজের কথা আল্লাহ তাআলা বলেছেন। বোঝান আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের ময়দানে প্রথম হিসাবই হচ্ছে নামাজের হিসাব। সুতরাং যার নামাজ ঠিক আছে তার সব ঠিক আছে, যার নামাজ ঠিক নাই কিচ্ছু ঠিক নাই। মাঝে মাঝে স্মরণ করায় দেন আল্লাহর ভয় এবং তাকওয়ার কথা স্মরণ করায় দেন। নামাজ সংক্রান্ত, নামাজ বর্জনকারী অবহেলাকারী শাস্তি সংক্রান্ত কিছু কিতাবাদি তাকে কিনে দেন। অথবা ওই যে আপনার শাড়ি তারপরে সালোয়ার কামিজ পছন্দ হলে যেভাবে ওই যে যখন মার্কেটিং করে মেয়েরা, আপনি তো ঠিকই আপনার স্বামীকে মেসেঞ্জারে টুক করে পাঠিয়ে দেন। কেন? একটু সফট রিমাইন্ডার করতেছেন আপনি যে এটা কিন্তু আমার আগামী ঈদে লাগবে। আপনি নামাজের ওয়াজগুলো, লেকচারগুলো, লেখাগুলো এগুলো আপনার স্বামীকে দেন। 10 বার দিবেন, একবার পড়বে, আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিতে পারেন। সুতরাং এগুলো, এই সমস্ত পরিকল্পনাগুলো আপনারা নেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তৌফিক দান।